এক বছর পর বাপের বাড়ি যাচ্ছি, এত করে বললাম মদ খেও না, আর মদ খেয়ে দুলতেছে।
আরে তুমি চুপ করো, আমি যে মদ খাইছি কেউ বুঝবো নাকি? আমি যাতে মাতালে লাগবে তাহলে ঠিক আছে, বুঝছো? সামনে পুলিশ নাকি? এই পুলিশ সামনে, তুমি কিছু কিন্তু বলবা না, হ্যাঁ? যা সামনে তাই তো আমার, বুঝছো? তুমি একটা কথা কইবা না, হ্যাঁ ঠিক আছে? যত তাই কিছু হোক তুমি কোনো কথা বলবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই এই খারা খারা খারা। এই মদ খাইছিস না তুই? একটা নগদ মুখ দিয়ে মদের গন্ধ বেরিয়েছে, তুই কস মদ খাইছিস না? সাইডে তোর লগে আমার কথা আছে। হয় নে খারো। এই ছেলেটা কি তুই কিডন্যাপ করে নিতাছস?
না স্যার না,
ম্যাডাম হ্যাঁ কেন হেরা কিডন্যাপ করছে?
আমার বউ স্যার, আমার বউ।
হ্যাঁ বেটা, তোর সাথে কথা কইতেছি আমি, চুপ। ম্যাডাম আইনে কই আইনে কে কিডন্যাপ করে আনছে? এই সত্যি করে ক, তুই এই ছেলেটা কইতে আনছস?
স্যার আমার বউ স্যার, আমার বউ।
ম্যাডাম হ্যাঁ কেন হেরা জোর করে আনছে?
কথা কও তুমি, আমার বউটা কও। মারি
কথা কইবার কইছি। হ্যাঁ ম্যাডাম তুমি সত্যি করে কইন, হ্যাঁ কেন হেরা জোর করে আনছে?
কথা কও।
বেটা কথা কইছে চুপ, এনে চুপ করে দাঁড়া। ম্যাডাম এনে কইন যে আইনে হ্যাঁ কইতে কে আনছে, কইলে যায় সত্যি করে কইন ম্যাডাম। ম্যাডাম হ্যাঁ কেন এর কোনো কিছু খাওয়াইছে?
না না কিছু কয় নাই। বউ মারি।
এই বেটা, এই বেটা, এই বেটা খারাপ, তোর কথা কইবার কইছি একদম চুপ, সোজা হয়ে খারে থাকবি। খাই আইছস মদ, আবার উল্টা পাল্টা কথা কইছস।
না স্যার মদ খাই নাই।
এই শরীরে কি তুই কথা না বলার ওষুধ খাওয়াইছস?
না স্যার, আমার বউ স্যার, আমার বউ।
হ্যাঁ সত্যি করে ক, তোর বউ?
হ্যাঁ স্যার, আমার বউ।
বেটা এটা দেখে কি তোর বউ মনে হয়?
মারি।
শালা মাতাল।
আরে তুমি বউ, তুমি আমার বউ।
ম্যাডাম সত্যি করে কোন, হ্যাঁ এর কি লাগে?
পুলিশে তোমার শেষ দিয়ে দিব, জানো কও।
ম্যাডাম এনে কোন জাহার এনে উড়াই আনছে এটা খালি কোন দেখুন, আরে না থার্ড ডিগ্রি দেন।
আরে আরে
কোন ম্যাডাম? হ্যাঁ হ্যাঁ এনের কইতে আনছে, কইলে যে তুমি কোন
আরে কয়ে দাও তুমি আমার বউ, কও না কেন?
খাওয়াইছিস তো কথা না কওয়ার ওষুধ, আবার আবার কস তোর বউ, আবার কস তোর বউ।
ওরে
সত্যি করে কখনো ক, এখনো কইলে কিন্তু ছাড় পাইবে, নাইলে উপায় নাই। ম্যাডাম কিছু তো কইন ম্যাডাম। এ বেটা তুই ক, তুই ক, কইতে আনছস ক।
স্যার হ্যাঁ আমার নিজের ঘরের বউ।
বেটা খাই আইছস মত, আবার মিছা কথা কইছ। ম্যাডাম সত্যি করে কইন তো, হ্যাঁ আনহের কি লাগে?
আরে কও না কে, আমি তোমার জামাই। আরে
এ বেটা এই তুই পুলিশের সামনে একটা মহিলার তুই এইভাবে টেট দিতাছ? সত্যি করে ক, তুই হ্যাঁ কইতে আনছস? সত্যি করে ক, সত্যি ক।
বউ তুমি কও যে আমি তোমার জামাই। যত তাই কিছু হোক তুমি কোনো কথা বলবে না, ঠিক আছে?
কও না লিখে দিব আমার মারে। আরে কও না কে?
তুই অত এই বেটা, তুই আবার আবার শেষ দে।
তুমি আমার বউ।
শালা শালা, জোর করে কয়বার পুলিশের সামনে যায় তোর বউ।
আরে কও না করে তুমি আমার বউ, পুলিশে তো আমার শেষ দিয়ে দিল। কবরে বোন চালু করে কও, তাহলে আমার শেষ দিয়ে দিব। আরে চালু করে কও তুমি আমার বউ, নাহলে পুলিশে আমার শেষ দিয়ে দিব। চালু করে কও। ও বউ, কথা কও, কথা কও।
তুমি তো বলছিলে পুলিশের সামনে কথা না বলতে, এত করে যেহেতু বলতেছ তাহলে বলি। স্যার, ও আমার স্বামী হয়।